সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি বিবাহিত জীবনের সৌন্দর্য নিয়ে কিছু কথা বলবো। স্বামী স্ত্রী কেবল একসাথে থাকা নয়, বরং পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সহমর্মিতা প্রকাশই হলো সম্পর্কের আসল শক্তি। একে অপরের কাজের প্রতি শ্রদ্ধাশীল থাকুন, পরিবারকে দেওয়া সময় ভরিয়ে তুলুন ভালোবাসা ও সহমর্মিতায়। পরস্পরের প্রিয় ও ভালো লাগার বিষয়গুলো জানার চেষ্টা করুন। স্বামী ও স্ত্রী একে অপরে নিজেদের তুলনায় নিজেকে কখনোই শ্রেষ্ঠ ভাববেন না। বিবাহিত জীবনে আপনারা পরস্পরের অংশীদার। আপনার সঙ্গীর অবদান অকপটে স্বীকার করুন। দিনের শেষে যদি বোঝেন স্বামী বেশি পরিশ্রম করে ফিরছেন কিংবা স্ত্রী অতিরিক্ত পরিশ্রম করেছেন, তাহলে তার প্রতি সহানুভূতিশীল হন ও সহমর্মী হন। আর হ্যাঁ, প্রতিদিন অন্তত একবার স্বামী বা স্ত্রী একে অপরকে বলুন, আমি তোমাকে খুব ভালোবাসি। সম্পর্ক টিকে থাকে সম্মান, ত্যাগ ও ভালোবাসায়। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।